কি লাল ভাই কি করতেছেন?
ভাই আজকে দোলনা নিয়ে আসছি, সব চমৎকার দোলনা, 36 ইঞ্চি বউ দোলনা, 350 কেজি লোড নিবে ভাই।
চমৎকার দোলনা। ভাই বউ কি সাজাইছেন?
ভাই একেবারে ফুল সেট আপ, বউ ডিজাইনের বাসর দোলনা, বাসর দোলনা।
ওরে ভাই একেবারে বউ ডিজাইনের। কি কন?
হ্যাঁ 100% ভাই। এই যে দেখেন ফুল সহকারে, এই যে দেখছেন এটা কি দেওয়া, ফুল নেট দেওয়া, একেবারে 10টা আইটেম গিফটে আজকে আমাদের থেকে নিতে পারবেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
ওরে দেখেন ফুল সজ্জা। হুম হুম, চমৎকার। মানে অ্যাডভান্স করতে হবে না,
এক টাকা অ্যাডভান্স লাগবে না, এক টাকা ডেলিভারি চার্জ লাগবে না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। ভাই দাম কি অনেক বেশি হবে এটা?
ভাই একেবারে রিজনেবল প্রাইস, আজকে যারা নেবেন অর্ধেক প্রাইসে পাবেন।
ভাই এই যে যেটার মধ্যে বসবে আবার ডেবে যাবে না তো?
জি ভাই মাঝখানে রড দেওয়া আছে, এই যে দেখেন মাঝামাঝি রড দেওয়া আছে।
হুম, ও চমৎকার। হুম হুম,
ভাই কালার আছে অ্যাভেলেবেল, একটু ঘুরায় দেখেন কালার আছে, হিউজ কালার।
এই হলো ব্লু কালারের মধ্যে কিন্তু হবে biscuit colour, yellow colour, red colour,
একটা হবে বিস্কিট কালার, একটা হবে yellow colour, red colour, pink colour, maroon colour, light purple colour, navy blue colour, প্রত্যেকটা কালারই আপনাদের কাছে আছে।
মানে সবার পছন্দের কালার আছে। ভাই কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
ভাই এক টাকা অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, বুঝবেন, চেক করবেন, তারপরে টাকা দিবেন, এর আগে টাকা দেওয়া লাগবে না।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো?
5 বছর সার্ভিস ওয়ারেন্টি, 10 বছর কালার গ্যারান্টি, 10 বছর কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি। ভাই এই জিনিসগুলো দেখা যায় ম্যাক্সিমাম মানুষ বারান্দার মধ্যে রাখে, পচে টচে যাবে না তো?
ভাই কোনো সমস্যা নাই, যদি বৃষ্টিতেও ভিজে কিচ্ছু হবে না, 10 বছর কালার গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমি।
দাম কি অনেক বেশি হবে?
ভাই মাত্র 5900।
একটু বসেন তো দেখি এটার মধ্যে।
এই যে দেখেন
ওকে, ওরে ভাই আরাম হবে।
ভাই 100% আরাম হবে ভাই, 100-তে 100 পাবেন, 10টা আইটেম ফ্রি।
এই কোলবালিশ পাবো তো আমরা? স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই কিন্তু দোলনা কিন্তু নিতে পারবেন আপনারা।